নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনার নামের অক্ষর p, আপনার 2025 কেমন যেতে চলেছে? দেখুন, অনেকেই আমাকে ফোন করেছেন যে কৌশিকদা, আমি তো আমার জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান জানি না, আপনি যদি নামের অক্ষর দিয়ে যদি আপনি ভিডিও দেন তাহলে বিশেষভাবে উপকৃত হতাম। হয়তো অনেকের ক্ষেত্রে সেই ডেট অফ বার্থ হারিয়ে গেছে বা তার বাবা মা হয়তো সঠিক বলতে পারছেন না, এরকম অনেকেরই রিকোয়েস্ট রয়েছে। তো আজকের যে আলোচনা, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি p দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে 2025 কেমন যাবে? দেখুন, প্রথমে আমি একটি কথা বলি, নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক মানুষের মধ্যে একটা আগ্রহ থাকে যে এই নতুন বছর আমার ক্ষেত্রে কেমন যেতে চলেছে। তো আজকের এই আলোচনাটা আমি করব মেনলি যাদের প্রথম নামের অক্ষর p দিয়ে। দেখুন, এই বছর আপনাদের শুভ বিবাহ হওয়ার প্রবল যোগ কিন্তু রয়েছে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, অর্থাৎ গাঢ় বিবাহ প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ দুটোই আপনার এবছর হওয়ার প্রবল যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের জানুয়ারি টু মে মাসের মধ্যে আপনাদের সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং মে মাসের পর থেকে আপনাদের বেশ কিছু শুভ ঘটনা আপনাদের ঘটতে চলেছে। কারণ আপনাদের বিশেষ করে যারা মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছিলেন সেখান থেকে আপনি মুক্তি পেতে চলেছেন এবং ফরেন থেকে, বিদেশ থেকে আপনারা লাভ পাবেন এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাকে চালাক চতুর কিন্তু করবে, চালাক চতুর আপনাকে করবে। এবং এর পাশাপাশি আমি আরেকটি যে পার্ট বলবো, যারা প্রচুর ঋণে পড়ে গিয়েছিলেন সেখান থেকে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা বিশেষ করে আপনাদের মোক্ষ লাভ আপনাদের হতে চলেছে, মোক্ষ লাভ। এবং এর পাশাপাশি আপনাদের বিদেশ থেকে কোনো কাজের সুযোগ আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং কর্মপ্রাপ্তি, মে মাস থেকে আপনাদের কর্মযোগ কিন্তু দেখা যাচ্ছে, অতি প্রবল কর্মযোগ কিন্তু আপনাদের হতে চলেছে। অর্থাৎ যারা চাকরির জন্য প্রচুর প্রচেষ্টা করছিলেন, আপনাদের চাকরি প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোনো সম্পত্তি ক্রয়ের যোগ কিন্তু রয়েছে। কোনো সম্পত্তি কিনতে চাইছেন বা কোনো সম্পত্তি আটকে আছে বিক্রি করতে চাইছেন, এই সম্ভাবনাটা কিন্তু আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয় 2025 কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দিতে চলেছে। এবং এর সাথে সাথে শিক্ষা ক্ষেত্রে আপনাদের ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে হায়ার লেভেলে যারা পড়াশোনা করছেন সেটা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ দিবে। প্রেম এবছর আপনাদের ভালো হতে চলেছে, বিশেষ করে জানুয়ারি টু আপনাদের মে মাস পর্যন্ত প্রেমের ক্ষেত্রে নিয়ে খুব একটা সমস্যা নেই। মের পর থেকে বেশ কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। যাদের বৈবাহিক জীবনের সমস্যা চলছিল, দাম্পত্য সুখের জায়গায় বাধা চলছিল বা আপনার শ্বশুরালয় থেকে সমস্যা আসছিল, সে সমস্যাগুলো আপনাদের কাটবে। যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, আমি বলবো এপ্রিল মাসের পর থেকে আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন। অর্থাৎ ব্যবসার একটা বিজনেসের একটা ভালো যোগ দেখা যাচ্ছে এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ইনকাম সোর্স বাড়বে। আপনাদের কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা দেখা যাবে। যারা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন বা কাউন্সিলিং এর সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার নামের অক্ষর p দিয়ে শুরু, এই সকল সেক্টর থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। অর্থাৎ আপনার নামের অক্ষর p দিয়ে শুরু, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের গাঢ় দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। ইনকাম সোর্স যে কোনো দিক থেকে ইনকাম সোর্স, তবে আপনার পিতার স্বাস্থ্যের জায়গায় নিয়ে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাকে লেজিনেস করবে। অর্থাৎ আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করবো, অর্থাৎ যে কোনো কিছুতে ধীর গতি চলে আসা, যে প্রম্পট কাজ করা সেটা না, কাজটা আমি পরেই করি। অর্থাৎ এই জায়গাটা আপনাদেরকে অলসতাটা দূর করতে হবে, আলসি ভাবটা দূর করতে হবে, যে কোনো কাজকে উদ্যমের সঙ্গে করতে হবে। কিন্তু শত্রুতার জায়গা কিন্তু রয়েছে, কর্মক্ষেত্রে শত্রুতা, কিন্তু শত্রু শান্ত হবে। যারা শত্রু নিয়ে সমস্যা চলছিল শত্রু শান্ত হবে। এবং স্বাস্থ্য নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন, আপনার নামের অক্ষর p দিয়ে শুরু, আপনার স্বাস্থ্য ক্ষেত্রে আপনাদের উন্নতি এবং আকস্মিক অর্থপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে বা ফাটকা থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে।
এবং দীর্ঘদিনকার কোনো কাজ আপনাদের হয়ে যাবে এবং সম্পর্ক ক্ষেত্রে যে সমস্যাগুলো আসছিল, রিলেশনশিপে যে সমস্যাগুলো আসছিল, সেই রিলেশনশিপগুলো আপনাদের ধীরে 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 কিন্তু ভালো হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি P দিয়ে শুরু হয়, আপনার ক্ষেত্রে 2025 এই বার্তাগুলো কিন্তু আপনাদের নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবার বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না এবং প্রত্যেককে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে। নতুন বছর প্রত্যেকে ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার।